PointCare, এই যে লেখা আসছে। কিভাবে করতে হবে, PointCare সফটওয়্যারটা অন করলাম। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট পেজ PointCare। এখান থেকে দেখো ক্রিয়েটস এ নিউ ডকুমেন্ট। পরে যারা আসবে তাদেরকে বইলো যে মানে বেশি হওয়ার দরকার নাই, আরেক স্টেপে দেখাবো। ক্রিয়েটস এ নিউ ডকুমেন্ট, হ্যাঁ এই এটাতে ক্লিক করতে হবে, ক্রিয়েটস এ নিউ ডকুমেন্ট। এখানে অনেকগুলো ডকুমেন্টস টাইপ আছে। আমরা কাজ করব হচ্ছে ডবি ক্লথ। ডবি ক্লথের জন্য দেখো প্যারালালে কিছু
Reference quality.
ডেটার কথা বলা আছে। এই ডেটাতে তুমি যে কোনোভাবেই দিতে পারো আর কি। হ্যাঁ, ধরে নাও এটা হচ্ছে আমাদের ফিফথ এক্সপেরিমেন্ট, তাই না? দিলাম হচ্ছে কি ডবি ক্লথ ফিফথ এক্সপেরিমেন্ট। হ্যাঁ, এটার কোয়ালিটি মনে করো আমরা করবো হচ্ছে ডবি চেক।
ডবি চেক।
এটা তুমি যে কোনো কিছু দিতে পারো। হ্যাঁ, রেফারেন্স আজকে মনে করো দশ তারিখ, দশ দিলাম।
আচ্ছা আচ্ছা। ও
কিওয়ার্ডস তোমরা হচ্ছে বি গ্রুপের কি এক নাম্বার, আচ্ছা এটা দিলাম। হ্যাঁ, এগুলো তুমি ইচ্ছে মতো এগুলো দিতে পারবা, সমস্যা নেই।
আচ্ছা।
দেওয়ার পরে এই যে অ্যারো চিহ্ন দ্বারা তুমি নেক্সট পেজে যাবা, অ্যারো not okay. ওকে দিলে তুমি কিন্তু তুমি হচ্ছে অন্য অন্য অপশনগুলো আর আসবে না, সরাসরি তুমি চলে যাবা।
জি স্যার। ও
আর অ্যারো দিলে পরে তুমি স্টেপ বাই স্টেপ এই ডেটাগুলো দিতে পারবা।
মানে পরবর্তী স্টেপে যাবে স্যার।
হ্যাঁ, অ্যারো দ্বারা তুমি পরের স্টেপে গেলা। এখানে কি আছে, কি লেখা?
Warp density, pick density.
তার মানে হচ্ছে তোমার এখানে ফ্যাব্রিকের ডেন্সিটি দিতে হবে, তাই তো?
জি জি।
তুমি এখানে ধরে নিলাম একশো হচ্ছে ইপিআই,
আচ্ছা।
ইপিআই দিলাম হচ্ছে আশি। ওকে, এটা কি লেখা?
জি। Number of shape.
Number of shapes.
তার মানে কতগুলো ঝাঁপ নিয়ে কাজ করবো আমরা, একটু অল্প নিয়ে করি, আট ধারে কি নাকি?
আট আট। হুম।
আচ্ছা, আট ঝাঁপ ধরে নিলাম, আট এন্ড। এগুলো আমরা মডিফাই করতে পারবো পরে। হ্যাঁ, এগুলো আমরা পরে মডিফাই করতে পারবো। ইনিশিয়াল স্টেজে আপাতত দিয়ে নিচ্ছি। স্ট্রেট ড্রাফটিং ধরে নিলাম, আমরা স্ট্রেট ড্রাফটিং করবো। এখানে একটা প্রিফিক্স দেখাইছে। হ্যাঁ, ওকে, নেক্সট। পেগ প্ল্যানে আমাদের তেমন কোনো কাজ নাই। পেগ প্ল্যানে তেমন কোনো কাজ নাই মানে কাজ নাই, আমরা পেগিং করি না আর কি।
Packing.
হ্যাঁ, পেগিং করি না।
ডবিতে প্যাকিং করা লাগে না?
হ্যাঁ,
ডবিতে প্যাকিং করা লাগবে না?
ম্যানুয়ালি তো আমরা কোনো পেগিং করি না, বুঝো নাই? যে কোনো ডিজাইনের জন্য আমরা শুধুমাত্র লিফটিং প্ল্যান দেই আর হচ্ছে ড্রয়িং এর মাধ্যমে ড্রাফটিং দেই, এছাড়া আর কিছু কিন্তু দেই না। পেগিংটা নর্মালি হচ্ছে জ্যাকার্ডের বক্সগুলো প্যাক করা থাকে। আগে যে আমরা হচ্ছে ডিজাইনগুলো করতাম তখন পেগিং করার প্রয়োজন হতো, বাট এখন আমাদের পেগিং এর প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা এই কারণে আমরা হচ্ছে অটোমেটিক যেটা আছে এটা অ্যাজ it is দিয়ে দিলাম। এখানে ওয়ার্প সেটআপ এবং ওয়েব সেটআপের যে ব্যাপার আছে, আপাতত এগুলাকে আমরা সিঙ্গেল রেখে কাজ করব, অর্থাৎ ওয়ার্প সিকোয়েন্স একটাকে ধরেই কাজ করব। হ্যাঁ, অর্থাৎ একটাকে একটা ওয়ার্প একটা ওয়েব, এইভাবে আমরা সিকোয়েন্স ধরে কাজ করব। পরবর্তীতে এগুলো আমরা কালার ওয়াইজ রিপিট চেঞ্জ করতে পারবো। গ্রুপস অফ এন্ডস মানে হচ্ছে একসাথে কয়টা করে সুতা যাবে আর কি। হ্যাঁ, ওয়ার্প সুতা দুইটা থাকবে না তিনটা থাকবে।
ও
হ্যাঁ, একইভাবে গ্রুপস অফ পিক্স এগুলো একসাথে কয়টা থাকবে, এগুলো আমাকে এখানে দেওয়ার সুযোগ আছে আর কি। হ্যাঁ, আচ্ছা, এগুলো আমার মডিফাই করার কোনো দরকার নাই যদি আমরা জেনারেল ফ্যাব্রিক করি আর কি।
দেন কি আসছে এখানে? ওয়ার্ক কালার্স, হ্যাঁ, অর্থাৎ এখানে এই এখানে বলতে কত সুতার কালার রিপিট হবে ওয়ার্কের দিকে।
এন আচ্ছা আচ্ছা,
এখন মনে করো তোমাদের এখানে চেক ফেব্রিক কার আছে, আমার গায়ে শুধু
শার্ট পরে তো আসে না তেমন।
ধরে নিলাম আমার গায়ে যে চেক ফেব্রিকটা আছে,
ওরটা ওরটা আছে।
আছে, আসো
এই পাশে যা, পাশে যা, পাশে যা।
এই পাশে আসো, তোমার যে পাশে দেখা যায়।
আদিত্য আদিত্য
দেখো নর্মালি হচ্ছে তোমার এখানে টোটাল কয়টা কালার আছে যদি ধরি, আমরা হচ্ছে শোনো কালার ব্লাইন্ড হলে বিপদ।
দুইটা দুই কালার
এখানে কেমনে দুইটা কালার বলো?
এক দুই তিন চার, চারটা কালার আছে, চারটা।
আমি তো নিজেই চারটা কালার দেখতেছি।
চারটাই স্যার।
আচ্ছা ধরে নিলাম এটা একটা বড় রিপিট, হ্যাঁ বড় রিপিট। এখানে বড় রিপিটে মনে করো চল্লিশ সুতা আছে, দশ সুতা আছে, দুই সুতা আছে, দশ সুতা আছে, হ্যাঁ তার মানে টোটাল হচ্ছে বাষট্টি সুতার একটা রিপিট।
দশ,
হ্যাঁ আচ্ছা এখানে ফর্মুলা দিতে হবে তাহলে কালারগুলো কিভাবে আছে।
বাষট্টি,
চল্লিশ,
কি দিলাম? চল্লিশ, এ কালার নাকি?
চল্লিশ, দশ,
আচ্ছা এটা মনে করো যে কোনো কালারই, পরে আমরা কালার চেঞ্জ করবো, সমস্যা নেই। অথবা এখান থেকে যদি কাছাকাছি কালার দিতে চাও দিতে পারবা। চল্লিশের এখানে অ্যাশ কালার, এটা কি আছে?
এস ডি ও
ডি, হ্যাঁ আচ্ছা এরপরে কয়টা দিব?
দশ,
দশটা। কিরকম কালার আছে?
ওটার কাছাকাছি।
এটা নাকি
হ্যাঁ,
Blue,
F বলছো? আচ্ছা যাও, সমস্যা নেই।
টু,
আচ্ছা এরপরে টু কি দিব?
White,
white, white নাই নাই
white. এখানে হোয়াইটের কাছাকাছি কোনো কালার আছে?
নাই স্যার।
না থাকলে আমরা পরে দিব, আপাতত এখন একটা কালার কাছাকাছি দিই আর কি। হ্যাঁ
দেন I then D then.
দিলাম।
D দিব, ডি এটা নিয়েছি তো, তাহলে সমস্যা।
ডি দিছেন তো স্যার, ডি স্যার দিছেন। এ ও দেন দেন ও দেন ও দেন।
এ ও দেখ, হ্যাঁ আচ্ছা
পিঙ্ক কালার দেন।
পি দেন sir, black colour, P P black ten pink colour পছন্দ
হ্যাঁ pink colour দেবো তো যথেষ্ট romantic আছে।
ও তো পিঙ্ক কালার পছন্দ।
জি দিয়ে দেন সি।
আচ্ছা এরপরে আবার কি আছে? সি আছে। ওকে, আমার এই যে বাষট্টি সুতার রিপিট হচ্ছে, এই রিপিটটার উইথ মানে কতটুকু আমার লেন্থ আছে?
হুম,
পয়েন্ট সিক্স টু ইঞ্চ। হ্যাঁ আচ্ছা এখানে টোটাল কয়টা স্ট্রাইপ আছে বলো তো?
Point six two
চারটা।
চারটা।
এই যে চারটে স্ট্রাইপ, চল্লিশটা, দশটা, বিশটা, সরি চল্লিশটা, দশটা, দুইটা, দশটা, চার স্টেপ না? চারটা স্টেপ আছে। তোমরা পনেরো জন থাকো, বেশি থাকার দরকার নাই।
Sir zero point six two inch এটা কিভাবে কাউন্ট করছে?
আগে আসলে আগে পাবা না।
ইপিআই একশো, তাহলে বাষট্টি সুতায় কত ইঞ্চি হবে?
ও
একশো সুতা যদি এক ইঞ্চি হয়। যারা পরে আসতেছো আমি আবার রিপিট করি, মাঝখানে থেকে দেখো না, আমি আবার দেখাবো। সেটা ওকে করে দিলাম। হ্যাঁ এখানে আমার এই যে রিপিট আসছে। আচ্ছা এবার হচ্ছে আমি কি করব, ওয়েবটের যে কালার আছে এই কালার সিকোয়েন্স, ওয়েবটের কালারে কি আছে দেখো, এবারে কিন্তু ব্ল্যাক আছে, বুঝছো?
এক
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক আছে না?
ব্ল্যাক আছে।
হ্যাঁ, ব্ল্যাক আছে।
আচ্ছা তার মানে হচ্ছে আমি মনে করো এখানে
চল্লিশ দশ
এটাও মনে করো যে আমি বাষট্টি দিলাম, ওইখানে কনভার্ট করে দেবো, সমস্যা নাই।
পনেরো।
আচ্ছা এখানে আমি কি করব, চল্লিশটা তো আর দিব না, আগে দশটা কি দিব?
ব্ল্যাক।
দশটা ব্ল্যাক,
দশটা বেশি হয়ে যায়। আচ্ছা, যদিও বাষট্টিটা বেশি হয়ে যায় আর কি। আটটা, হ্যাঁ আটটা কি দিব? এটা ব্ল্যাক, এখানে ব্ল্যাক আছে,
ব্ল্যাক ব্ল্যাক স্যার নাই।
ব্ল্যাক নাই, কি দিব এখন? ডার্ক কোনটা?
জি দেন স্যার, জি।
জি, আহা বারবার শুধুই হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, আচ্ছা এরপরে ওইখানে কয়টা দিব?
এখানে দশটা,
দেন
বড় কি বত্রিশটা দেই, যাও।
তিরিশটা।
দেন
মাঝখানে আবার হোয়াইট আছে।
বড়টা আগে বড়টা দিচ্ছি, ব্ল্যাকের পরে বড়টা দিচ্ছি। এই বড়টা এটা কি কালার দিছিলাম?
ডি ডি
কি ডি
অ্যাশ টাইপের কালার দিছিলাম না একটা, সে কালার কই?
জি স্যার, নাই তো স্যার, কালার সব চেঞ্জ হয়ে গেছে।
এখানে তো দেখতেছি না।
I
I then, I দেন,
এই I দিই। আচ্ছা, এরপরে কি আছে? আবার আটটা ব্ল্যাক আছে নাকি?
আটটা জি দেন, জি
মানে জি। আচ্ছা, এরপরে কি আছে?
হোয়াইট।
এই যে গ্রিনে আমরা যাইনি এখনো।
দশটা,
গ্রিন দুই
বত্রিশ আট আটচল্লিশ,
আটচল্লিশটা হয়েছে, আটচল্লিশ।
আচ্ছা,
দশটা জি
তাহলে বিশটা, না না না, তাহলে দশটা দিলে বেশি হয়ে যায় না?
আটান্ন, আটান্ন, হ্যাঁ
এটাও আটটা দেই। আচ্ছা, আটটা দিলাম, কি দিব জানি?
হ্যাঁ
গ্রিন টাইপের নাকি?
ছাপান্নটা হয়েছে,
এ কত?
আবার সাদা
ছাপ্পান্নটা হয়ে গেছে, আট দিলে চৌষট্টি হবে।
ছাপান্নটা হয়েছে স্যার।
আচ্ছা, দুইটা আগে দিয়ে নেই, এটা টাইপের এটা।
সাদা
আচ্ছা, এরপরে আবার আটটা নাকি? আচ্ছা, সিনটেক্স এরর সমস্যা নাই, আমি কমাই দিব আর কি। এই আটটা আবার কি দিব? এ দিব নাকি?
হুম, ছেষট্টি,
জি স্যার,
বত্রিশ টাকা কমে দেন,
ছয়ষট্টিটা হয়ে গেছে না?
ছয়ষট্টি হয়েছে।
বত্রিশ আঠাশ বানান।
এক দশ,
বত্রিশশো তিরিশ করে দেন স্যার।
বত্রিশটা এদিকে কমে দেন, আঠাশ দিয়ে দেন, আঠাশ দিয়ে দেন,
আসলে চল্লিশের রেশিওতে বত্রিশই আসে, বুঝতে পারছো?
আঠাইশ। আচ্ছা আচ্ছা, নাহলে ওগুলো সাত সাত করে দেওয়া যায় না স্যার?
এই কারণে এই যে এইগুলো হচ্ছে আমি একটু কমাই দিই আর কি।
সাত সাত।
চারটা যদি সাত সাত করে দেয় তাহলে কমে যায় না এক করে
হ্যাঁ হ্যাঁ
সাত।
একটা কমে দেন।
হ্যাঁ, এবার ঠিক আছে এবার।
ওকে, দেখো এই যে এটা ওয়েবটার রিপিট সাইজ কিন্তু বড় অনেক, ওটা ছিল পয়েন্ট সিক্স টু, এটা হয়ে গেছে point seven eight.
Seven eight.
Anyway যাই হোক, কয় স্টেপ? ছয় স্টেপ এখানে। হ্যাঁ,
ওকে.
ওকে, আমাদের এই পর্যন্ত। এবার যাবো নেক্সট স্টেপ। কি আছে এখানে?
Read density. Read density.
একশো ইপিআই ছিল, মেশিনে ধরে নেই আমরা হচ্ছে একশো রিড ইউজ করবো আর কি। হ্যাঁ, একশো একশো কাউন্টের যদি রিড ইউজ করি, একশো কাউন্ট মানে কি?
হুম,
প্রতি দুই ইঞ্চিতে একশোটা করে ডেন, তাহলে প্রতি ইঞ্চিতে কয়টা করে ডেন থাকবে? হ্যাঁ, প্রতি ইঞ্চিতে পঞ্চাশটা করে ডেন থাকবে। দুই ইঞ্চিতে একশো থাকলে এক ইঞ্চিতে পঞ্চাশটা, পঞ্চাশটা ডেন, প্রতি ডেন্টে দুইটা করে সুতো দিচ্ছি, তার মানে প্রতি ইঞ্চিতে একশোটা করে হচ্ছে না?
একশো।
দুইটা মিলে গুণ করলে এটা তুমি চাইলে চেঞ্জ করতে পারবা, এখানে একশো, এখানে এক, এখানে পঁচিশ, এখানে চার, এরকম করে দিতে পারবা।
জি স্যার, একশো।
টোটাল একশো হলেই হবে। আর কি আছে নাম্বার অফ পিক্স, মানে প্রতিবারে তুমি কয়টা করে পিক ইনসার্ট করবা, একটা করে পিক ইনসার্ট করবা। হ্যাঁ, ওকে, এই পর্যন্ত আসার পরে আর কিন্তু সামনে যাওয়ার সুযোগ নেই, এটা ওকে এবার দিতে হবে। হ্যাঁ, এবার ওকে দিছি, এটা হচ্ছে আমার ফ্যাব্রিক।
ও আচ্ছা আচ্ছা,
এই
এবার আমরা তো উইপ দেই নাই, কোনো উইপ দিছি?
অনেক সুন্দর।
নর্মালি আমরা যখন অন্য অন্য সফটওয়্যারে কাজ করি, আগে উইপ দেই, পরে ড্রাফটিং দেই, তারপরে লিফটিং, এরকমই তো নাকি?
ডবি ক্লথ। আর এখানে
এইখানে কাজ হচ্ছে প্রথমে লিফটিং, পরে ড্রাফটিং, সবার শেষে অটোমেটিক উইপ চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক ড্রাফটিং তারপরে উল্টাটা আসবে।
মানে উল্টা আসতে হবে। হ্যাঁ, ড্রাফটিং, লিফটিং, উইপ, এখানে উইপ ইনপুট দেওয়ার কোনো সুযোগ নাই,
ওই আসতে ড্রাফটিং, লিফটিং, ওই
মানে উইপ তো আর কিছু করতে হবে না, ড্রাফটিং আর লিফটিং দিলে উইপ চলে আসবে।
অটো সেট আপ।
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের উইপ চেঞ্জ করার কোনো সুযোগ নাই। এই যে উইপে ক্লিক করছি, এখানে কোনো পেনই আসতেছে না, এডিট করার সুযোগ নাই।
জি স্যার।
ভাইরাস, আর এই যে লিফটিং, এই যে এখানে দেখো পেন আছে, ইরেজার আছে, আমাকে চেঞ্জ করতে পারতেছি, মডিফাই। হ্যাঁ,
এটা স্যার ফুল স্ক্রিন হয় না?
কোনটা?
আমি বলেছি এটা করা যাবে।
এই যে হয়ে গেছে,
ও ওইটা বক্সটা বাইরে গেছে কেন?
ওকে, কোনো সমস্যা নাই। এই যে এইটা, এখন এটা আমি কি করব, গ্রিডিং করে দিলাম, ধরো মনে করো গ্রিড করে নিচ্ছি।
অনেক সুন্দর।
এখানে দেখো কয় ঘর দেখাচ্ছে বলো তো, লিফটিং প্ল্যান আট ইন্টু দুই।
আট আট ইন্টু টু।
এখন আমি ঝাঁপ নিছিলাম কয়টা, আটটা, কয়টা নিছি এটা সমস্যা নাই। এখন আমি কয় ঝাঁপে করবো এটা হচ্ছে ফ্যাক্ট, ওটা তো এমনি নিয়ে নিছি প্রাথমিক পর্যায়ে। এখন তুমি যদি আট ঝাঁপে এখানে করতে চাও, তাহলে আমার এখানে লিফটিং এ আট ঘর নিতে হবে, তাই তো হয়? এখানে আটটা ঝাঁপ থাকা মানে কি আমরা এরকম করে দাগ টানি না, That means ওইখানে আট থাকা মানে এখানে উইথ আট থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু হাইটে আমি বেশি নিতে পারবো, সমস্যা নাই, যত ইচ্ছা। হাইটের সাথে তো আমার কোনো সম্পর্ক নাই, ঝাপের সাথে হাইটের সম্পর্ক নাই, হাইটের সম্পর্ক হচ্ছে আমার উইথের সাথে।
জি স্যার।
ওইখানে যদি আট ঝাঁপ নেই, এখানে আমি আটটা ওয়ার্ক নিব, ওখানে যদি দশ ঝাঁপ নেই দশটা ওয়ার্ক নিব, মানে উইথের সাথে সম্পর্ক।
আচ্ছা।
কিন্তু উপরের দিকে আমি যত ইচ্ছা যাইতে পারবো।
ও
তাহলে আমি আপাতত ধরে নিলাম এখানে হচ্ছে আট ইন্টু আট করে একটা লিফটিং করবো। তোমরা যদি বলো যে না চেঞ্জ করবা, করতে পারবো। হ্যাঁ, এটার জন্য আগে আট ইন্টু আট ঘরে নিতে হবে না, এটা তো আট ইন্টু দুই, আট ইন্টু আট ঘর নেওয়ার জন্য এই দেখো এখানে ক্লিক করছি, হ্যাঁ ক্লিক করছি, প্যাটার্ন মডিফাই রিসাইজ, কয় ঘর নিব, ওকে করছি, এই যে আট ইন্টু আট ঘর চলে আসছে।
জি স্যার। ও
এখানে কয় ঘর, আট ইন্টু আট।
আট ইন্টু আট
এখন এটা আমি কি করব, মনে করো কোনো একটা উইপ দেবো, আগে যে ইরেজার দ্বারা আমি এগুলো মুছে নিচ্ছি। ওকে, এখন আমি কি করব, এই পেন পেন দ্বারা এখানে আমি কি করব,
মানে ডিজাইনটা
এই যে এখান থেকে আমি মনে করো আপাতত মনে করো কোনো একটা এমনি নর্মালি হচ্ছে
টু এলো।
লিফটিং এর সাথে তো আর আমার ডিজাইনের সম্পর্ক নাই, ড্রাফটিং যেরকম হবে ওই অনুযায়ী আমার হচ্ছে ডিজাইন হবে। লিফটিং এ তুমি যেভাবে আপ ডাউন দাও, আমি ড্রাফটিং দিয়ে চেঞ্জ করতে পারবো নাকি করতে পারবো না?
জি স্যার।
মানে বোঝো নাই আমার কথাটা মনে হয় নাকি? আমি বলতে চাচ্ছি লিফটিং এ তুমি যেভাবেই দাও, এরকম সিকোয়েন্স দিলা, আমি ড্রাফটিং ঘুরে দিব, ফলে ডিজাইন আবার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ।
আমি এটা টুইল করছি, এখানে আমি পয়েন্টেড ড্রাফটিং করবো, এই ডিজাইনটা জিগজ্যাগ হয়ে যাবে, বুঝো নাই? ব্রকেন ড্রাফটিং করবো, ডিজাইনটা ব্রকেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছো আমার কথা? না বুঝলে বলো। ওকে, আমি হচ্ছে এখানে মনে করো কত দিছি, থ্রি আপ ফাইভ ডাউন একটা উইথ দিছি, থ্রি আপ ফাইভ ডাউন। আচ্ছা, এখন আমার হচ্ছে ড্রাফটিং এর মানে লিফটিং এর কাজ শেষ, এখন হচ্ছে আমি আসবো ড্রাফটিং এ। ড্রাফটিং এ আমি তাহলে কয় ঘর নিব এখানে? যদি এই আট ঘড়ি রাখি তাহলে তো আমার ডিজাইনটা হচ্ছে এটা। আর যদি বলি যে না আমি এটাকে আট ঘরে রাখবো না, আমি পয়েন্টেড ড্রাফটিং দিব, তাহলে আমার কয় ঘরের ড্রাফটিং নিতে হবে? ঝাপ তো আটটাই থাকবে, কিন্তু আমার ড্রাফটিং উইথ বরাবর কত ঘর নিতে হবে?
হুম।
এটা উঠছে, আবার এটা নামতে হবে না এরকম, তাহলে আবার আট, আরো আট ঘর লাগবে না? এখানে তো আছে আট ইন্টু আট, বাট আমি যদি হচ্ছে পয়েন্টেড ড্রাফটিং দেই তাহলে এরকম উঠবে, এরকম নামবে, অর্থাৎ আমি জিগজ্যাগ ডিজাইন করতে চাচ্ছি এখানে।
ষোলো।
তাহলে আমাকে কি করতে হবে?
আট ইন্টু ষোলো নিতে হবে।
আমাকে এখানে নিতে হবে আট ইন্টু ষোলো। আমি জিগজ্যাগ করবো না, আমি হ্যারিং বন করবো, একই রকম তো নাকি? ওখানেও আট ইন্টু আমাকে ষোলোই তো নিতে হবে, না অন্য কিছু নিতে হবে? আব্দুল নূর অন্যদিকে চিন্তা করো না, নাকি মাথায় ঢুকতেছে না এটা বলো। তোমার আট ঘরের লিফটিং আছে, এই লিফটিংটাকে তুমি এই লিফটিং দ্বারা যে কোনো ডিজাইন তুমি এখানে চেঞ্জ করে করে করতে পারবা। তুমি এখানে যদি ড্রাফটিং দাও পয়েন্টের, তাহলে তোমার ডিজাইন হবে জিগজ্যাগ। তুমি যদি ড্রাফটিং দাও হচ্ছে হ্যারিং বনের মতন, তাহলে তোমার ডিজাইন হবে হ্যারিং বন। বুঝতে পারছো? তুমি যেভাবে ডিজাইন ড্রাফটিং দিবা ওইভাবে তোমার ডিজাইন আসবে। এখন আমি এখানে যদি স্ট্রেইট আছে, স্ট্রেইটকে চেঞ্জ করে আমি যদি বলি যে এখন আমি হচ্ছে হ্যারিং বনের মতন দিব, তাহলে আমাকে এই দিকে আট ঘর থাকলেও এইদিকে আমার ষোলো ঘর থাকতে হবে, কারণ আমরা জানি হরিজন্টাল হ্যারিং বনে ওয়ার্ক থাকে ষোলোটা, মানে ওয়ার্ক থাকে ওয়েবটের ডাবল।
হুম।
তাহলে এখানে আমি কি করব, ক্লিক করে প্যাটার্নে যাব, মডিফাইয়ে যাব, রিসাইজে যাব, উইথ নিব কত, ষোলো, আর হাইট আট।
আট।
এই যে আমার কি এখন আট ঘর বেড়ে গেছে। এখন আমি কি করব, পেন দ্বারা আমি কি করব, হ্যারিং বন করব নাকি? হ্যারিং বন করলে কি জানি কেমনে করা লাগে
যেটা আছে এটার পরে
বলো?
এক গণ এক গণ নিচে থেকে পাঁচ নাম্বার ঘর থেকে শুরু হবে,
লাস্টেরটা ওই ওইদিকে চলে যাবে, একবার ডাউন।
হ্যাঁ, এক দুই তিন, এক, চার,
পাঁচ নাম্বার ঘর থেকে শুরু হবে, সাত নাম্বার থেকে।
এটা তো ঠিক আছে, নিচের দিকে ডাউন হবে, দেখেন একবার একবার ডাউন হবে,
হ্যাঁ
সাত নাম্বারটা রিপিট হবে।
শেষেরটা এদিকে চলে আসবে।
হ্যারিংবন হয়েছে নাকি?
আরেক আরেকটা বাকি আছে মনে হচ্ছে, একটা করে বাকি আছে।
আর গরু উপর উঠবে না,
হ্যাঁ, এটা কয় ঘর গেল? এইখানে একটা কই?
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ এবার ভাই, এবার
এবার হয়েছে।
এবার ঠিক আছে।
কেমনে হয়েছে?
আর গরু উপর উঠবে না, এটা
এটা কয় ঘর হয়েছে?
চার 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 করে।
এক দুই তিন চার। এটা কয় ঘর হয়েছে? এক দুই তিন চার। তো সমস্যা কোথায় এটা দেখো আগে।
ডিজাইনটা আমার গরু উপর উঠবে না,
এই আচ্ছা, এই ডিজাইনে আসি। আচ্ছা, আমাকে কি করতে হবে? এই ডিজাইনটা উঠছে নাকি?
জি।
এটার পরে আমাকে যদি হ্যারিংবন নিতে চাই,
একবার থেকে নিচের দিকে ডাউন।
এটা তো কারোর সাথে মিলবে না। এটা মিলানোর জন্য আমাকে কি করতে হবে? এইখানে যাইতে হবে। এখানে কি করতে হবে?
এক
চার ঘর করতে হবে। হ্যাঁ, কেন চার ঘর করতে হবে? যদি এটা তোমার হচ্ছে কি ডাবল ফেস না হয়, তাহলে তো তুমি হচ্ছে এইভাবে হ্যারিংবন করতে পারবে না, নতুন ঝাপ লাগবে তাহলে, বোঝো নাই?
ইকুয়াল করে
এটা
আরে আমাদের ডিপ্লোমা ডিজাইনটা গেছে পুরোটাই।
হ্যাঁ, এখন দেখো আর কি হয় কিনা।
আমরা আমরা স্যার ডিজাইন কোর্স করি নাই তো, আমাদের ডিজাইন কোর্স এখন আসে নাই
হুম,
আমার
তো,
হ্যাঁ, সামনে করবা, সমস্যা নাই।
ডিজাইন
ওই জন্য তো স্যার
ওই ডিপ্লোমাতে যে করছি ওগুলো খেয়ালও নাই।
ড্রাফটিং যা পড়ছি সব তো ওখানে গেছে গা।
এবার হ্যারিংবন হয়েছে।
এখন ঠিক আছে স্যার, এটাই তো বললাম স্যার
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছিলাম, বুঝতে পারিনি অবশ্য।
ডিজাইনটা।
এখন হ্যারিংবন হয়েছে। এখন আমি ডিজাইনের কাজ শেষ, ডিজাইন আসছে।
স্যার এখানে এদিকে কি স্যার দিচ্ছেন যে ওটা ওটার সাথে মিলে
ফোর আপ ফোর ডাউন না দিলে পরে তোমার হবে না তো। ফোর আপ ফোর ডাউন মানে তুমি থ্রি আপ ফাইভ ডাউন যদি দেও, তাহলে এটার অপোজিট যেটা আসবে ওইটা তো হয়ে যাবে ফাইভ আপ থ্রি ডাউন, মানে নতুন ঝাপ লাগবে।
ও আট মিলানোর জন্য তখন এরকম লাগে। হ্যাঁ
তখন ঝাপ লাগবে আট তখন ষোলো, ষোলো ঝাপে স্ট্রেট ড্রাফটিং দিয়ে তুমি করতে পারবো এইভাবে আর কি। তখন এখানেও চেঞ্জ করতে হবে। ওকে, এটা আপাতত কোনটা?
স্যার এই জিনিসটা কেমনে মিলাইলেন?
এটা নর্মালি হচ্ছে কি হ্যারিং বোনের যেটাই আর কি, ডাবল ফেস করার পরে এই তুমি আট ঘর করছো না, আট ঘরের পরে এই প্রথম চার ঘরে দিবা হচ্ছে চারটা, মানে অর্ধেক, আটের অর্ধেক কত চার না?
হ্যাঁ প্রথমটা ঠিক আছে,
প্রথম চারটা নিচের দিকে নামবে, পরের চারটা আবার নিচে। এখানে যদি ছয় থাকতো তিনটা নিচে নামাইতা, পরে তিনটা নামাইতা, হয়ে যেত।
তাহলে তিন তিন
হ্যাঁ,
বুঝছি স্যার।
আচ্ছা আচ্ছা।
এরকম আর কি। ওকে, এখন তাহলে আমাদের কাজ কি? আর কি আছে এখানে আমাদের প্যাটার্নের মধ্যে কিছু নাই। ক্লতে দেখো, Simulation setup আছে, কি আছে?
ক্লথে সিমুলেশন সেট up
ক্লথে simulation setup. এখানে চোজ ইয়ার্ন।
সিমুলেশন।
এখন ইয়ান শেষ করতে
চুজ।
এবার আসো সামনে, এবার তোমার কালার নেই, যদিও না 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 সামনে এসেও লাভ নাই, কালার খুঁজে পাবো না, কিন্তু ব্ল্যাকটা হয়তো চেঞ্জ করতে পারবো। এখানে কোনটা ব্ল্যাক নিছিলাম জানি?
ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক নিছিলাম প্রথম স্টেপ নাকি ব্ল্যাক?
দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ জি।
হ্যাঁ, এ কোনটা জি ব্ল্যাক নিছিলাম নাকি? এ জিতে ক্লিক করছি, এখানে অনেকগুলো কালার আছে। এই যে
এটা
কালার আছে কোড
প্যান্টন জি সিক্স, হ্যাঁ এগুলো কোড,
ও
কালার তো দেখা যায় না স্যার।
এই কোড থেকে না
না, এটা কোড দিয়ে আছে আর কি।
দেখি ভিউ বাড়াই দেই, লার্জ,
লার্জ
তাও দেখাচ্ছে না।
আইব না।
আমাকে কি মনে করো ওই যে ব্ল্যাক টাইপের কিছু একটা নিব, হ্যাঁ
প্যান্টের কোড লাগা লাগবে।
ব্ল্যাক ব্ল্যাক উনিশ সিরিজের, এই যে উনিশ শূন্য তিন শূন্য তিন ব্ল্যাক, হ্যাঁ এটা ব্ল্যাক আসছে না? হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা হোয়াইট নিছিলাম না, চিকন একটা সুতা, হোয়াইট থেকে কোনটা ধরছিলাম জানো?
হোয়াইট।
এখানে মনে হয়
হোয়াইট এটা ধরছি স্যার, এই
এটা নাকি? আচ্ছা, এখন হোয়াইটে আসছে, এই যে এগুলো কি হোয়াইট, এগারো সিরিজের গুলো হচ্ছে লাইট কালার, হ্যাঁ ওকে।
হোয়াইট এগারো।
আচ্ছা, আর কি ছিল?
সিমুলেশন, সিমুলেশনের কালার।
আর এই যে লালটা ধরছিলাম মনে হয় না, লালটাকে ধরছিলাম হোয়াইট, ওকে। এই হলো আমাদের মনে করো যে কালার, এখান থেকে তুমি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবা, যে কালারটা তুমি চেঞ্জ করবা ওইটাতে ক্লিক করলে পরেই তোমার ওই কালারের স্টকে চলে যাবে, হ্যাঁ আলটিমেটলি। এখান থেকে এগুলো আমি ওকে করে দিলাম। এরপরে এই ফাইলটাকে তুমি যদি এখন সেভ করতে চাও তাহলে সিম্পলি এখানে সেভ অপশন আছে আর কি, হ্যাঁ সিম্পলি সেভ অপশন। আচ্ছা, সেভ অপশনে গেলে পরে তোমরা মনে করো যে কি এটা বি ওয়ান নাকি ডিসি ফাইল আছে, ডিএস ফাইল আছে, আরো ওগুলো এক্সটেনশন আছে আর কি, হ্যাঁ তোমরা হচ্ছে ডিসি অথবা ডিএস ফাইলে তুমি সেভ করে নিবা আর কি, হ্যাঁ মনে করো আমি ডিসি ফাইলে এখানে সেভ করে নিলাম আর কি।
যে ফাইলে সেভ করবো।
সেভ।
এটা তুমি চাইলে পরবর্তীতে আবার পয়েন্ট কেয়ারের দ্বারা ওপেন করতে পারবা, হ্যাঁ ওপেন করতে পারবা, ওকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসি প্রিন্টে যাও, হ্যাঁ এই যে এখানে প্রিন্টে গেলে পরে তোমাকে কি করতে হবে, যে টেক কার্ড নামে একটা অপশন আছে, অনেকগুলো অপশন আছে, তার মধ্যে টেক কার্ড ওকে করে দেবা, ডবি টেক কার্ড আছে সেটা ওকে করলেও সমস্যা নাই আর কি, হ্যাঁ এখানে দেখো এই যে নর্মালি এখন আমাদের তো প্রিন্ট করার সুযোগ আছে, যদি প্রিন্টার থাকতো তাহলে আমি চাইলে এখানে প্রিন্ট করতে পারতাম।
না।
এখানে প্রিফারেন্স আছে, তুমি যে কোনো প্রিন্টের সেট আপ চেঞ্জ করতে পারবে আর কি, হ্যাঁ
প্রিন্টে গিয়ে তাহলে আমরা দেখতে তো পারি যে কেমন হইলো কাপড়টা।
প্রিন্ট প্রিভিউ নাকি, সেটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ, এই যে প্রিন্ট প্রিভিউ, আসছো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি যে কাজ করছো, ফাইনালি এই কাজ শেষে প্রিন্ট প্রিভিউ, এই যে অন প্রিন্টার বাদ দিয়ে অন ডিস্ক, অন প্রিন্টার বাদ দিয়ে
হুম
অন ডিস।
অন ডিস্ক, তারপরে এটা কি প্রিন্টারের ছবি আছে নাকি? এখানে ক্লিক করলে পরে তোমার সেভ অপশন আসবে।
হুম
তুমি কি করবা, একটা সুন্দর করে জেপিজি ফাইল সেভ করবা। তোমার ফাইলের এই যে এখানে নাম আছে না বি ওয়ান, তুমি ডেস্কটপে মনে করো তো ফাইলটা সেভ করছো, দেখো তো ক্লোজ করে, এটা কি বি ওয়ান না?
হুম। ও আসছে আসছে তো আসছে তো।
এই যে এইটা তোমার রিপোর্টে থাকতে হবে,
মানে
বুঝতে পারছো? এটা তোমার ক্যাড টেকনিক্যাল ডাটা।
আর এই কাপড়টার স্পেসিফিকেশন সব কিছু দিয়ে দিছে আর কি এখানে।
হ্যাঁ, এখানে দিয়ে এইটা, এই রিপোর্টটা তোমার, মানে এই ছবিটা তোমার রিপোর্টে থাকতে হবে, এটা বুঝছো?
ওইগুলো স্যার কই করবো?
কই এই যে এখানে করবা।
এখানে কি করতে হবে?
হ্যাঁ,
এটা তাহলে তার কালারগুলো হচ্ছে পরে সিলেক্ট করতে হবে, আগে আমরা সিলেক্ট করে রাখতে পারি না, ওই যে এরাইভের মতো।
না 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 না, ওইটা ওইটা তুমি করতে পারো না,
ও এরাইভে।
কারণ আমরা তো এরা হইবে, আমরাও তো প্রথমে একটা কালার সিলেক্ট করতাম, পরে স্টক থেকে আমরা যে কোনো কালার নিতে পারতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানেও একইভাবে স্টক থেকে যে কোনো কালার নিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এখানে আরো মনে করো যে কিছু অপশন আছে, যেমন আসো ক্লথে, হ্যাঁ এখানে আছে তোমার কি,
এটা কঠিন স্যার।
কোয়ালিটি।
ওই যে যে কালারটা, এই কালারে তুমি আবার যদি চাইতে চাও, যে কন্ট্রোল এফ অথবা ফর্মুলাতে এখানে ক্লিক করলে পরে ওখানে চলে যাবা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এটা তো না।
থ্রেডিং দেখায় কে কেন দেখাইছে বলো তো? এটাতে ক্লিক করা ছিল, বুঝতে পারছো? এই জন্য এটাতে ক্লিক করে এখন যাই,
ও আচ্ছা আচ্ছা।
কোথায় যাব?
ফর্মুলা
ফর্মুলা, এই যে কালার, এখানে ওয়ার্ক কালার, লেফট সেলভেজে তুমি যদি কালার চেঞ্জ করতে চাও, রাইট সেলভেজে তুমি যদি কালার চেঞ্জ করতে চাও, তুমি এগুলো চেঞ্জ করতে পারবা, বুঝতে পারছো?
নো ভাগ। ও আচ্ছা আচ্ছা। ও জি স্যার।
সেলভেজের কালারও তুমি চেঞ্জ করতে পারবা এখান থেকে।
সেলভেজ স্যার কালার দিয়ে তো লাভ নেই, স্টেটটা সেলভেজ
হ্যাঁ, ফ্যাব্রিকের সৌন্দর্য আর কি, বুঝো নাই? আচ্ছা, আর কি আছে এখানে ক্লথে থেকে? সিমুলেট, সিমুলেশন, এগুলো এগুলো কিছু না। আর কি আছে? ভেরিয়েশন, আপাতত এগুলো নিয়ে কাজ করো আর কি। হ্যাঁ,
জি স্যার।
বুঝতে পারছো কি?
জি স্যার।
না বুঝলে বলো।
এটুকু এখন নিজের
কঠিন আছে স্যার,
হ্যাঁ, তোমাদের করতে হবে,
কঠিন আছে স্যার।
এখানে এসে করতে হবে তাহলে স্যার।
এইখানে
খতম।
এখানে করতে হবে। দেখো এই যে এই কি অপশনটা,
এ এটা সফটওয়্যারটা কত টাকা স্যার?
আমি তো বলতে পারবো না টাকা পয়সা। এই যে দেখো ক্লথের মধ্যে একটা কোয়ালিটি অপশন আছে, দেখো কোয়ালিটি, এইখানে গেলে তুমি সামারি দেখতে পারবা।
জি স্যার।
হ্যাঁ, সামারি, হ্যাঁ সামারির মধ্যে তুমি দেখো এই যে ওয়ার্ক প্রিপারেশন, ফ্যাব্রিক উইথ, মানে এখানে তুমি কি করতে পারবা, তোমার হচ্ছে তোমার সেলভেজ কতটুকু, কতটুকু সুতা, কতগুলো সুতা আছে, এখানে তুমি ডেন্ট কত ইউজ করতেছো, মানে কত রেট, মেশিন অবস্থায় কত, ফ্যাব্রিক অবস্থায় কত, ফিনিশ অবস্থায় কত, সব এখানে ডিটেলস আছে।
কস্ট।
ওটা কি আমি এডিট করতে পারবো?
সেলভেজ, রাউন্ড টোটাল। হ্যাঁ, চেঞ্জ করতে পারবা, এই যে চেঞ্জ করতে পারতেছো, এগুলো চেঞ্জ করতে পারতেছো।
হুম, তখন ফেব্রিকের ভেরিয়েশন মানে চেঞ্জ আসবে আর কি।
ফ্যাব্রিকেও তোমার এইভাবে চেঞ্জ হবে।
হ্যাঁ জি।
তুমি যদি কস্টিং করতে চাও, কস্টিংয়ে তোমার নর্মালি যে স্টেপগুলো আছে, উইভিং এর প্রিপারেশন, উইভিং, প্রোডাকশন, এগুলো এখানে কস্টিং তুমি আলাদা আলাদাভাবে করতে পারবা আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে তুমি জাস্ট তোমার এই নিজের জন্য আর কি, তুমি চাইলে এগুলো এই কাজগুলো করতে পারো, কিন্তু রিপোর্টে এগুলো দেখানো জরুরি না।
জি।
রিপোর্টে তুমি এই যে এই ক্যাট করছো, এই ক্যাটটারই হচ্ছে ওই যে স্ন্যাপশট, যেটা হচ্ছে তুমি কোথায় থেকে দেখলা, প্রিন্ট প্রিভিউ থেকে সেভ করলা যেটা। ওকে, হ্যাঁ,
জি স্যার।
এইটা আর ওইটার মধ্যে ডিফারেন্স কি? এটা কি ইউজ হয় ফ্যাক্টরিতে? এটা বেশি ইউজ হয়?
যেটা ইউজ হয় সেটা মনে করো যে ওই কম্পিউটারে আবারই লাগবে আর কি, লোক আনতে হবে।
ওইটা আরেকটা।
ওটা হচ্ছে টেক্সট্রনিক,
আচ্ছা স্যার, আমরা এটা শিখতেছি স্যার।
এটা ওকে কিনছে। আমি তো দেখছি দুই ফ্যাক্টরি, বুঝো নাই?
আমরা তো বলে দেবো স্যার।
আমি দেখছি দুই ফ্যাক্টরি, দুই ফ্যাক্টরিতে টেক্সট্রনিক দেখছি। এখন অন্য ফ্যাক্টরিতে অন্য কিছু থাকতে পারে আর কি, এর বাহিরেও আছে, কিন্তু টেক্সট্রনিকটা বেশি ব্যবহৃত।
হুম। জি স্যার, থাকতেই পারে।
তাহলে স্যার এটা না শিখলে, এটা না শিখলে হয় না।
হ্যাঁ, না না, ওইটার জন্য তো তোমার আবার সেই টিম আসতে হবে ইন্ডিয়া থেকে, যারা ওই টেক্সট্রনিক দিচ্ছে তারাই এসে আবার সেট আপ করে যেতে হবে।
ও।
সেটার কথা চিন্তা করলে তো আমি সেমিস্টারে এটাও করাইতে পারবো না, বুঝো নাই?
ও,
এনিওয়ে, তোমাদের group close। Next fifteen.
thank you sir.